রাসেল ভাই, ও রাসেল ভাই,
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, রাসেল ভাইপার কেডাই? রাসেল ভাইপার কেডা? আমি রাসেল ভাইপার, রাসেল ভাইপার।
আপনি তো বাংলাদেশে আইয়ে পুরো ভাইরাল হইয়া গেছেন ভাই।
হে কথা আর কইস না বেড়া, হে কথা আর কইস না। জীবনে যদি বড় কোনো ভুল করিয়ে থাকি, সেই ভুলটা হইছে বাংলাদেশে আইয়া। আজীবন আমার নাম আল্লাহ চন্দ্রবোরা। তোকে বাংলাদেশে আইয়া তোকে বাংলাদেশের সাংবাদিকেরা আমার নাম দেছে রাসেল ভাইপার। আমার চাইয়া বেশি বেশি বিষাক্ত সবাই বাংলাদেশে আছে। এরপরে গোলামের ভয়রা আমার নিয়ে রিপোর্ট করে, কার রাসেল ভাইপারে কামড় দিলে বলে মরিয়ে যাইবে, বাঁচবে না, কাল ছাপ্পান ছাড়াই যাইবে, বংশ শুদ্ধ উল্টেই যাইবে, হোগা ফাল্লাই যাইবে।
ফেসবুক ইউটিউব পুরো কাঁপাইতে আছেন ভাই।
গোলামের ভয়রা আমার ছবি দিয়ে ফেসবুক আইডি খুলছে, হয়নির ভয়রা আমার নাম দিয়ে টিকটক অ্যাকাউন্ট খুলছে, আর ইউটিউবের নিউজের টপ ট্রেন্ডিং এ তো আমি এখন রাসেল ভাইপার।
আপনারা তো এখন বাথরুমের কমোডের মধ্যেও দেখা যায় ভাই।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ডাহা মিছে কথা, কাল ডাহা মিছে কথা। তুই চিন্তা কর আমারে কত নিচে নামাইছে, এখন বাথরুমের কমোডের মধ্যে হান্দাইছে নিউজ করতে করতে। আর কিছুদিন পর হুনবি রাসেল ভাইপার করবে সংবাদ সম্মেলন, তার কিছুদিন পর হুনবি রাসেল ভাইপার করবে ইলেকশন, ঢাকা 14 আসনে এমপি ইলেকশন করবে রাসেল ভাইপার। বেড়া তোগো দেশের সাংবাদিকরা যা শুরু করছে, মনে হয় জানো এই দেশে আমি আল্লাহ বিষাক্ত, আমি আল্লাহ মানুষ মারি।
ভাই, সাধারণ জনগণরে তো আপনার সম্বন্ধে জানানো উচিত।
হ্যাঁ খারাপ হোক, তোগো দেশের বড় লোকরা, তোগো দেশের কিছু কিছু বড় লোকরা দি গরিবের রক্ত চুষে চুষে খায়, তোগো দেশের দুর্নীতিবাজরা দি গরিবের তিলে তিলে মারে। তোমাকে দেশের নারীদের ছলনায় আমার থেকে বেশি বিষ। হ্যাঁ, যেই দেশে চাচায় ভাতিজিকে ধর্ষণ করে, যেই দেশে সন্তান পিতাকে হত্যা করে, যেই দেশে ক্লাস 3-র মাইয়া ধর্ষণ হয়, এই দেশে আমারে যদি কোনো মাউগের ভয় বিষাক্ত খায়, তারে মুড়িয়ে বিচার মাথায় মুরার গু মাইককে তো বাবা সেই সাইডে ফিডেন দেব। না না, তোমরা করতে থাও সচেতন, তোমরা নিউজ করতে করতে আমারে টপ অফ দা কান্ট্রিতে উঠাই দাও, তারপর দেখো আমারে নিয়ে একটা সিনেমা বানান যায় কিনা। এই ছাড়া আর তোকে কোনো কাজ আছে? তোমার কাজ আছে কি? তোরা খালি এই এই করবি। সাধারণ মানুষ কুমলে মরলো, কেডা নির্যাতিত হইলো, হার চাইয়াও জরুরি রাসেল ভাইপার। ধর্ষণের বিচার হইল কিনা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থামলো কিনা, কোন রাজনীতিবিদ সাধারণ জনগণের উপর নির্যাতন করলো কিনা, অবিচার করলো কিনা, হ্যাঁ কোনো দরকার নাই। লাগা রাসেল ভাইপার।
হ্যাঁ রাসেল ভাইপার ভাই, আপনি তো অনেক সুন্দর কথাই বলছেন। সব কথা মগদেশের ভালো বুদ্ধিজীবীরাও বলে না।